আসসালামু আলাইকুম, BD Game Ghor আপনাকে স্বাগতম। এই ভিডিওতে দেখাবো আমাদের ওয়েবসাইটে কিভাবে অর্ডার করতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিব ঠিক একই নিয়মে আমাদের ওয়েবসাইটের সকল প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। প্রথমে মেসেঞ্জার থেকে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটি কপি করে নেবেন। এবার গুগল ক্রোম ব্রাউজারে পেস্ট করে আমাদের ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এটা হলো BD Game Ghor-এর হোম পেজ। এখানে প্রথম অপশনটি free fire top up event এবং দ্বিতীয় অপশনটিতে ফ্রি ফায়ার ডায়মন্ড টপ আপের সকল অপশন পাবেন। এছাড়া নিচে অন্যান্য গেম ও অন্যান্য প্রোডাক্ট কেনার অপশন পাবেন। এবারে দ্বিতীয় অপশন অর্থাৎ free fire diamond top up BD, এই অপশনে প্রবেশ করব। এখানে আপনি ফ্রি ফায়ারের সকল টপ আপ অপশনই পাবেন, যেমন 25 diamond, 480 diamond, 1240, weekly, level up pass. আপনি যেটা অর্ডার করবেন সেটা সিলেক্ট করবেন এবং এখানে দাম দেখতে পাবেন। এই ভিডিওতে আমি 115 ডায়মন্ড অর্ডার করে দেখাচ্ছি, সেজন্য 115 ডায়মন্ড সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছি এটার দাম 72 টাকা। এরপরে প্লেয়ার আইডি ঘরে আপনার ইউআইডি বা প্লেয়ার আইডি দিতে হবে। আমি গেম থেকে ইউআইডি কপি করে নিচ্ছি। এখানে আমার গেম আইডি বা ইউআইডি পেস্ট করে দিচ্ছি। সবসময় ইউআইডি কপি করে দেওয়াই ভালো, লিখতে গেলে ভুল হতে পারে। তারপরে বাই নাও বাটনে ক্লিক করবেন। এরপরে যে পেজে নিয়ে আসবে সেটা হচ্ছে চেক আউট পেজ। এখানে আপনাকে আপনার নাম, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিতে হবে। নামের জায়গায় আমি আমার নাম দিচ্ছি। আপনি অর্ডার করার সময় আপনার নাম দিবেন। ফোন নাম্বারের জায়গায় আমি আমার ফোন নাম্বার দিচ্ছি। আপনি অর্ডার করার সময় আপনার পার্সোনাল ফোন নাম্বার দিবেন। যদি কোনো প্রয়োজন হয় আমরা এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করব। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। আপনি যদি আপনার ইমেল অ্যাড্রেস কোনটা সেটা চেক করতে চান তাহলে জিমেইলে গিয়ে এখানে ক্লিক করলে আপনার ইমেল অ্যাড্রেস দেখতে পাবেন। এটা হলো আপনার ইমেল অ্যাড্রেস। এখানে আমি আমার ইমেল অ্যাড্রেস লিখে দিচ্ছি।
এবারে নিচে চলে যাচ্ছি। এখানে আপনি পেমেন্ট অপশন পাবেন বিকাশ, নগদ ও রকেট। আপনি যে মাধ্যমে টাকা পাঠাতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। যেমন নগদ থেকে টাকা পাঠাতে চাইলে নগদ সিলেক্ট করবেন, রকেট থেকে টাকা পাঠাতে চাইলে রকেট সিলেক্ট করবেন এবং এখানে যে নাম্বার দেয়া থাকবে সেই নাম্বারে টাকা পাঠাতে হবে। যদি নগদ থেকে টাকা পাঠাতে চান তাহলে নগদ সিলেক্ট করবেন এবং নগদ সিলেক্ট করার পরে এখানে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে টাকা পাঠাতে হবে। আপনি অর্ডার করার সময় যে নাম্বার দেখাবে সেটাতেই টাকা পাঠাবেন। আমি বিকাশ থেকে টাকা পাঠাবো, তাই বিকাশ সিলেক্ট করলাম। এখানে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেটাতে টাকা পাঠাতে হবে। যদি আপনি দোকান থেকে টাকা পাঠান তাহলে অবশ্যই দোকান থেকে টাকা পাঠানোর স্ক্রিনশট কিংবা ফটো নিয়ে আসতে হবে। টাকা পাঠানোর জন্য নাম্বারটি কপি করে নিচ্ছি। বিকাশ অ্যাপ থেকে সেন্ড মানিতে ক্লিক করলাম। এখানে নাম্বারটি পেস্ট করে দিচ্ছি। এখানে টাকার পরিমাণ লিখে দিচ্ছি। বিকাশের পিন নম্বর দিয়ে টাকা সেন্ড করে দিচ্ছি। টাকা সেন্ড করার পরে এখানে ট্রানজ্যাকশন আইডি দেখতে পাবেন। এখানে ক্লিক করলে ট্রানজ্যাকশন আইডি কপি হয়ে যাবে। এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, অর্থাৎ আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি দিবেন। আপনি যদি দোকান থেকে টাকা পাঠান তাহলে দোকানের যে নাম্বার থেকে টাকা পাঠানো হয়েছে সেই নাম্বারটি দিতে হবে। আপনার কপি করে রাখা ট্রানজ্যাকশন আইডি পেস্ট করে দিবেন। এবারে প্লেস অর্ডার বাটনে ক্লিক করলে অর্ডার হয়ে যাবে এবং এরকম একটি ইন্টারফেস আসবে। সাথে আপনি একটি ইমেইলও পাবেন। ইমেইলে আপনি অর্ডার রিসিভড লেখা দেখবেন, যার মানে আমরা আপনার অর্ডার পেয়েছি। অর্ডার কমপ্লিট হওয়ার পরে আপনি আরও একটি ইমেইল পাবেন। এখানে লেখা থাকবে অর্ডার কমপ্লিট, অর্থাৎ আপনার অর্ডার কমপ্লিট করা হয়েছে। আপনার কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমাদের ওয়েবসাইটের মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।